আসসালামু আলাইকুম, Samanta Computer পক্ষ থেকে সোহেল বলতেছিলাম। আবারও চলে আসলাম আরো একটি ছোট্ট একটা ভিডিওতে। ভাইয়া আমাদের থেকে এই বিলটা করলো, তবে সব থেকে মজার বিষয় বিলটা করার থেকেও সব থেকে বিষয় আজ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে তো একটা গিফট আছে, এটা তো আগেই বলেছিলাম। পাশাপাশি একটি টি শার্ট নিয়ে পেয়েছে উনি এসআর থেকে, এসআর এর যে পাওয়ার সাপ্লাই এটা থেকে একটি টি শার্ট।
এসআর থেকে।
তো সব থেকে আকর্ষণীয় যে যে বিষয়টা, এই যে ওয়াটার বটল এবং থার্মাল ওয়াটার বটল এটাকে বলা হয়, থার্মাল ওয়াটার বটল এটা পেয়েছে কি এটার সাথে আপনি নিজে গিয়েছিলেন?
হ্যাঁ, মাদারবোর্ড মাদারবোর্ডের সাথে আমি নিজে গিয়েছিলাম।
আচ্ছা, উনি নিজে গিয়েছিলেন। আপনার অনুভূতিটা একটু বলেন তো, কিভাবে কি করলেন?
না, এটা হচ্ছে যে আমি এখান থেকে সাতাত্তর হাজার টাকার একটা মানে পুরো বিল থেকে বিল করলাম।
হ্যাঁ হ্যাঁ,
বিলটা ভাই হচ্ছে আমাকে বললো যে এমএসআই কে যা দেওয়ার জন্য, তো ওখানে যে বিলটা দেওয়ার পরে ওনারা এই গিফটটা দিলেন আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগতেছে এটা দেখে?
ভালোই, মানে বিষয়টা হচ্ছে যে গিফট তো গিফটই পাইছি, এটাই আর কি ভালো লাগে।
গিফট তো গিফট, গিফট পেতে কার না ভালো লাগে? এরকম ভালো ভালো অনুভূতি নিতে এবং ভালো ভালো গিফট পেতে Samanta Computer আসবেন, বিল্ড পিসি বিল্ড করতে, ল্যাপটপ ইয়ে নিতে আসবেন। এই মেলার কয়েকদিন আপনাদেরকে ভরপুর গিফট দেওয়া হবে, ধামাকা অফারে অফারে গিফট দেওয়া হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।